প্রিয় শিক্ষার্থী, Somadhan Education Care আরও একটি নতুন ক্লাসে তোমাদেরকে স্বাগত। আজকের ক্লাসটিতে নবম ও দশম শ্রেণীর গণিত অনুশীলনী 7.1 এর 5 নম্বর প্রশ্নটির সমাধান দেখব আমরা। তাহলে চলো শুরু করা যায়। প্রথমেই আমরা আমাদের প্রশ্নটি একটু যদি খেয়াল করি, এখানে বলা হচ্ছে ত্রিভুজের ভূমি সংলগ্ন একটি কোণ দেয়া আছে, অর্থাৎ ভূমি সংলগ্ন একটি কোণ থাকবে, এর উচ্চতা ও অপর দুই বাহুর সমষ্টি, অর্থাৎ আমাদের ত্রিভুজের উচ্চতা এবং দুটি বাহুর সমষ্টি, অর্থাৎ আমাদের এখানে অতিভুজ আর ভূমির কথা বলতেছে, কারণ একটি ত্রিভুজের তিনটি বাহু থাকে। তো একটি বাহু যদি আমাদের উচ্চতা হয়ে থাকে তাহলে আর দুইটা বাহু হবে কি আমাদের ভূমি আর অতিভুজ। তো এই দুটি বাহুর সমষ্টি দেওয়া আছে, আমাদের ত্রিভুজটি আঁকতে হবে। এই চিত্রটা অঙ্কন করার জন্য আমরা প্রথমে আমাদের স্কেলের সাহায্যে একটি সমষ্টি ও একটি উচ্চতা অঙ্কন করে নেব। তো আমরা প্রথমে একটি সমষ্টি নিয়ে নিলাম এবং একটি উচ্চতাও নিয়ে নিচ্ছি। আমরা একটি সমষ্টি আর একটি উচ্চতা নিয়ে নিলাম। আর আমাদের এখানে বলা ছিল একটি ভূমি সংলগ্ন কোণ দেয়া থাকবে, তো আমরা এখানে একটি ভূমি সংলগ্ন কোণও নিয়ে নিচ্ছি। এই ছিল আমাদের ভূমি সংলগ্ন কোণ। আমরা আমাদের সমষ্টির রেখাটিকে আমরা এস ধরে নিচ্ছি, আর এই রেখাটিকে আমরা উচ্চতাটাকে এইচ ধরে নিচ্ছি, এবং আমাদের ভূমি সংলগ্ন একটি কোণ যেটা দেওয়া ছিল সেটাকে আমরা এক্স ধরে নিলাম। তো প্রথমে আমরা চিত্র অঙ্কন করার জন্য প্রথমে একটি যে কোনো রশ্মি নেব, আমাদের ইচ্ছে মতো আমরা যে কোনো একটি রশ্মি নিয়ে নিলাম। এই রশ্মিটি আমরা নামকরণ করব পি। আমরা এই রশ্মিটির নামকরণ করে দিচ্ছি বি ই রশ্মি। এই বিই রশ্মির আমরা বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে একটি কোণ আঁকবো, যে কোণটির নাম হবে EBG। তো আমরা এক্স এর সমান করে একটি কোণ অঙ্কন করতেছি। বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে আমরা একটি কোণ অঙ্কন করতেছি।
যে কোণটির নাম হবে আমাদের BEBG কোণ। আমরা এখানে আমাদের EBG কোণ অঙ্কন করলাম। এবার আমাদের এই BG রেখা থেকে আমাদের যে পরিসীমা আছে এই পরিসীমার সমান করে আমরা কেটে নেব F। আমরা কেটে নিলাম F। আমরা আমাদের BG সমান করে এখানে F কেটে নিলাম। এরপর আমরা আমাদের বি বিন্দুতে একটি লম্ব অঙ্কন করব, কারণ আমাদের এখানে লম্বের দৈর্ঘ্য দেয়া ছিল, অর্থাৎ একটি ত্রিভুজের উচ্চতা দেয়া ছিল। তার জন্য আমরা বি বিন্দুতে একটি লম্ব অঙ্কন করব। তো লম্ব অঙ্কন করার জন্য আমার লম্বটা যেন সঠিক হয় সেটার জন্য আমাকে একটি 90 ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। তো আমরা একটি 90 ডিগ্রি কোণ অঙ্কন করতেছি। 90 ডিগ্রি কোণ অঙ্কন করা খুবই সহজ। একই রকম তোমার কম্পাসের সাহায্যে একই রকম ব্যাসার্ধ নিয়ে যা শুধু বৃত্তচাপ আঁকবো এবং বৃত্তচাপ একে অপরের যে বিন্দুতে ছেদ করবে সে বিন্দু থেকে আবার অপর বিন্দুতে ছেদ করবা, তাহলে আমাদের 90 ডিগ্রি কোণ হয়ে যাবে। আমাদের 90 ডিগ্রি কোণ অঙ্কন করা হয়ে গেল। এখন এটা হচ্ছে আমি কেন অঙ্কন করছি, আমরা 90 ডিগ্রি কোণ অঙ্কন করব শুধুমাত্র লম্বটি অঙ্কন করার জন্য। তো আমাদের লম্বের নাম দেব আমরা হচ্ছে BQ।
তো আমরা আমাদের বিকিউ লম্ব অঙ্কন করে ফেললাম। বিকিউ লম্ব অঙ্কন করার পরে আমরা এই বিকিউ থেকে আমাদের উচ্চতা এইচ এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা কেটে নেব। আমাদের এখানে উচ্চতা এইচ এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা এখানে কেটে নিলাম। এই উচ্চতা বরাবর এখন আমরা আরেকটা লম্ব অঙ্কন করব। আমরা যে উচ্চতাটা কাটছি সেই উচ্চতাটাকে আমরা নামকরণ করব হচ্ছে ডি। তাহলে আমরা এখানে ডি বিন্দুতে ছেদ করে উচ্চতা, আর এটি হচ্ছে আমরা কার সমান করে নিছি, এইচ এর সমান করে। এখানে এই কোণটি হচ্ছে আমাদের এক্স এর কোণের সমান করে আমরা একটি কোণ অঙ্কন করছি এবং এই বরাবর আমরা এখন লম্ব টানব। ডি বিন্দুতে আমরা আবার আরেকটি লম্ব অঙ্কন করব, যে লম্বটার নাম হবে ডিএইচ। এখন এই ডিএইচ লম্ব অঙ্কন করার জন্য আমাদের এখানে একটি 90 ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। আমরা আমাদের এইচ বিন্দুতে আরেকটি লম্ব অঙ্কন করে ফেললাম। এই লম্বটির নাম দেব আমরা ডিএইচ, যেটি আমাদের বিএফ রেখার এ বিন্দুতে ছেদ করবে। তো আমরা এখানে অঙ্কন করলাম কি ডিএইচ, আর এই ডিএইচ কোন বিন্দুতে ছেদ করলো? আমাদের এ বিন্দুতে। এখন আমরা আমাদের এএফ এর সমান ব্যাসার্ধ নিয়ে এখানে একটি বৃত্তচাপ অঙ্কন করব। আমাদের যে এএফ আছে, এই এএফ এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা এখানে অঙ্কন করব কি একটি বৃত্তচাপ। এই বৃত্তচাপ দ্বয় পরস্পর আমাদের বিই রেখার বিন্দুতে ছেদ করবে। বিই রেখার এখানে এ ও বি ও বি প্রাইম বিন্দুতে ছেদ করলো। এটি আমরা আমাদের এর সাথে যোগ করে দেব। এটি আমাদের সি ও সি প্রাইম বিন্দুতে ছেদ করে এবং আমরা এখানে এ প্রাইম ও হচ্ছে এর সাথে সি প্রাইম এ এবং এ সি যোগ করে দেব। তাহলে আমাদের এখানে এ বি সি এটি হচ্ছে আমাদের একটি উদ্দিষ্ট ত্রিভুজ। আমি আবার এটা একটু তোমাদের জন্য রিক্যাপ করে দিচ্ছি। দেখো, প্রথমেই আমরা আমাদের সমষ্টি ও উচ্চতা নিয়ে নিলাম এবং একটি ভূমি সংলগ্ন কোণ। এরপর আমাদের বিই একটি যে কোনো আমরা রশ্মি নিছি, এই বিইর বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে একটি কোণ আঁকছি, যে কোণটির নাম হবে EBG। এরপর আমরা আমাদের সমষ্টি এস এর সমান করে আমরা এখানে কি কেটে নিছি, BF। B বিন্দুতে আমরা একটি লম্ব অঙ্কন করছি, যে লম্বটির নাম হচ্ছে BQ। এরপর উচ্চতা এইচ এর সমান করে এখানে আমরা কেটে নিছি ডি। এরপর আমরা ডি বিন্দুতে আরেকটি লম্ব অঙ্কন করব, যে লম্বটির নাম হবে DH। আর এই লম্ব অঙ্কন করার পূর্বে অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা 90 ডিগ্রি কোণ অঙ্কন করে নিবা। তো আমাদের DH রেখাটি BG রেখার এ বিন্দুতে ছেদ করে। এরপর আমাদের এই এ থেকে এফ পর্যন্ত, আমি আবার বলতেছি, আমাদের এ থেকে এফ পর্যন্ত যে দৈর্ঘ্য আছে এই দৈর্ঘ্যের সমান ব্যাসার্ধ নিয়ে আমরা এখানে একটি বৃত্তচাপ আঁকবো। এই বৃত্তচাপটি BE রেখার সি ও সি প্রাইম বিন্দুতে ছেদ করে। এখন আমরা এই সি এবং সি প্রাইম যোগ করে দেব। যোগ করে দিলে আমরা যে মানটা পাবো সেটি হচ্ছে আমাদের কি, এই এ বি আর হচ্ছে সি হচ্ছে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ, অর্থাৎ আমাদের এখানে যে তথ্য দিয়ে যে ত্রিভুজটা অঙ্কন করতে বলছে। তো এই ছিল আমাদের 5 নম্বর প্রশ্নের সমাধান।